হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের পর্বে নিয়ে আসলাম দারুণ মজার একটি আনকমন রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগবে এবং বাচ্চাদের তো এই খাবারটি অসম্ভব মজার লাগবে। তো আমি আজকের পর্বে নিয়ে এসেছি কিভাবে চিজি ব্রেড তৈরি করতে হয়। চলুন দেখে নেই। আমি এখানে চিজ কেটে নিয়েছি আর এখানে আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর আমি বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিচ্ছি অরিগানো সামান্য। দিয়ে সব কিছুকে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য চাট মশলা। এরপর আমি পানি দিয়ে এখানে একটি গোলা তৈরি করে নেব। তো আমি একটি চামচের সাহায্যে অল্প অল্প পানি দিয়ে গোলাটাকে তৈরি করে নিচ্ছি। এটা একদম পাতলাও করা যাবে না, আবার ঘনও রাখা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা এর ঘনত্বটা রয়েছে। এরপর আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি আর সাথে আমি যে কেটে রেখেছিলাম চিজ আর পাউরুটি সেগুলোকে নিয়ে নিলাম। এক টুকরো চিজ আর আমি দিয়ে দিচ্ছি মাঝখানে দুই টুকরো পাউরুটি আর উপরে আরেক টুকরো চিজ। এরপর আমি সেই ময়দার গোলাটার সাথে মিক্সড করে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে আমি কিন্তু ব্রেড ক্রাম্বসের সাথে গড়িয়ে নেব। আর আমার পাউরুটির সাইজটা কিন্তু একটু পাতলা ছিল, তাই আমি দুই টুকরো নিয়েছি। যদি আপনারা পাউরুটির সাইজটা একটু মোটা পান তাহলে কিন্তু এক টুকরো দিলেই হয়ে যাবে। তো আমি ব্রেড ক্রাম্বস দিয়েও ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। আর যদি কোথাও এরকম ফোঁটা থাকে তাহলে কিন্তু আপনি হাত দিয়ে দিয়ে চেপে চেপে একদম ভালো করে করে নেবেন, কারণ যেহেতু এটা চিজ, এটা ভাজতে গেলে কিন্তু চিজটা বের হয়ে যাবে। এরপর যে আমার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তো চুলায় আমি তেল দিয়ে এরপর আমি চিজটাকে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এরপর আমি উল্টে পাল্টে চিজটাকে ভেজে নেব। খুবই সাবধানে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু বের হয়ে যাচ্ছে। তো খুবই আলতো হাতে চিজটাকে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি চুলা থেকে তেল ঝরিয়ে তুলে নেব এবং পরবর্তীটাও আমি একইভাবে ভেজে নেব। আমি দুইটি করেছি, আপনারা চাইলে আরও বেশিও করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ মজার Cheesy bread snacks. আশা করছি সবার কাছেই ভালো লাগবে। ছোটদের কাছে তো খুব বেশি ভালো লাগবে, আর বড়রাও যারা চিজ খেতে পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে মোজারেলা চিজটা ব্যবহার করেছি, আর খেতে কিন্তু এটাই সবথেকে বেস্ট। তো তৈরি হয়ে গেল দারুণ মজার রেসিপি। আজকের মতো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সটে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্টস কিন্তু ভিডিও করার আগ্রহটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আল্লাহ হাফেজ।